হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমরা এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেছো, তো আমরা কিন্তু আজকে এই সাইটটা থেকে উইথড্র নেবো এবং উইথড্র করে দেখবো যে কতটুকু সময় আমরা রিসিভ করি। আমরা কিন্তু সেই 11 TRX দিয়ে মাত্র 11 TRX দিয়ে আমরা কিন্তু 157 TRX করে ফেলছি, ঠিক আছে, কাজ করে। তো দেখতেই পাচ্ছ এখানে রিস্ক আছে, তবে যদি চাও বুদ্ধি খাটিয়ে এবং ঠিকঠাক মতো কাজ করে কিন্তু ভালো পরিমাণে এখান থেকে ইনকাম করা সম্ভব। তবে নিজের উপর এগুলো ইনভেস্টমেন্ট সাইট কখন কী করবে এটা বলা কিন্তু খুব মুশকিল ব্যাপার, ঠিক আছে। তো যাই হোক, আমরা এখন উইথড্র করবো। উইথড্র করার জন্য আমরা এখানে উইথড্রোর মধ্যে ক্লিক করব। উইথড্রোর মধ্যে ক্লিক দেওয়ার পর আমাদের এখানে অ্যাড্রেসটা দিয়ে দেবো, উইথড্র অ্যাড্রেসটা। তো এখানে আমাদেরকে অ্যাড্রেসটা দেওয়ার লাগবে। তো অ্যাড্রেসটা আমরা বাইন্যান্সে পাবো। তো বাইন্যান্সে আমরা চলে যাবো আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে। তো এখানে আসার পর আমরা ওয়ালেটে চলে যাব। ওয়ালেট থেকে আমরা ফান্ডিং বা স্পট যে কোনো এখান থেকে আমরা TRX যে অ্যাড্রেসটা আছে আমরা সেটা কপি করে নিতে পারি। ডিপোজিটে যায় এখান থেকে TRC20, ঠিক আছে। তো আমরা TRC20-র উপরে ক্লিক দিলে কিন্তু আমাদের অ্যাড্রেসটা আমরা পেয়ে যাব। তো এই অ্যাড্রেসটা আমরা কিন্তু এখানে গিয়ে এখানে পেস্ট করে দেব, আমরা চেক করে নেব। তারপর এখানে কিন্তু TRX-এ ক্লিক করব, এখানে ক্লিক করা আছে। তো আমরা এখান থেকে উইথড্র করব। উইথড্র করার জন্য আমাদের এখানে অ্যামাউন্টটা লিখতে হবে। ওকে, 57 আমরা উত্তোলন করলে কিন্তু আমরা 56 TRX পাবো। তো আমরা এখানে উইথড্রোর মধ্যে ক্লিক করব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের উইথড্রোর মধ্যে ক্লিক করার পর কিন্তু আমাদের এখানে কিছু কন্ডিশন চাচ্ছে, আমাদেরকে আরও 15 বার কাজ করতে হবে এখানে, মানে ট্রেডিংয়ের যে সিস্টেমটা এখানে সিগন্যাল ফলো করে 15 বার কাজ করতে হবে, তারপর কিন্তু এখানে উইথড্র হবে। তো আমরা সেটা করব। তো এই বন্ধুরা, আমরা কিন্তু আমাদের যে শর্ত সেটা পূরণ করছি, 15 বার ট্রেড করতে হবে, আমরা ট্রেডটা করছি এবং নেটওয়ার্ক ফি কিন্তু তারা 0 লিখছে। তো আমরা যদি এখানে আমাদের ম্যাক্সিমাম অ্যামাউন্টটা লিখে দেই, দেখতে পাচ্ছ 161.35। তো আমাদের নিচে যাই, এখানে দেখো 160.35 TRX আমরা রিসিভ করব। তো আমরা কিন্তু অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি এখানে। আমরা উইথড্রোর মধ্যে এখন ক্লিক দেবো। তো এখানে কিন্তু পেমেন্ট পাসওয়ার্ড চাচ্ছে, তো আমরা আমাদের উইথড্র পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিব। তো আমাদের উইথড্র পাসওয়ার্ড এখানে দেওয়া শেষ। আমরা এখন কনফার্মে ক্লিক দেব। এবার কিন্তু উইথড্র কিন্তু নিয়ে সাবমিট সাকসেসফুল, প্লিজ ওয়েট। তো আমাদের কিন্তু ওয়েট করতে বলছে, সাবমিট কিন্তু নিয়েছে, ঠিক আছে। তো আমরা এখানে ওয়েট করব। এখন বাজে 3:48।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা কিন্তু আমরা এটা রিসিভ করে ফেলছি, তারা কিন্তু সাকসেসফুল করে দিয়েছে, দেখতে পাচ্ছ সাকসেসফুল।
আমরা যদি আমাদের বাইন্যান্সে চলে যাই, সাইটের বয়স কিন্তু অনেক হয়েছে, 2 বছর প্লাস 3 বছর, ঠিক আছে। এই যে দেখো 160 TRX কিন্তু তারা দিয়েছে। হ্যাঁ, তো আমি কিন্তু 10 TRX recharge করে কিন্তু এতগুলো করছি। তো আশা করি বুঝতে পেরেছো। তো এখান থেকে করা সম্ভব, তবে আইডিয়া দিয়ে করতে হবে এবং বেশি পয়সা হলে বেশি আছে, তারপর এখানে রেফার কমিশনও ভালো আছে। তো আশা করি বুঝতে পেরেছো। আমরা কিন্তু ফাইনালি পেয়ে গেছি আমার TRX 160.35 TRX। তো এই হলো আজকের ভিডিও বন্ধুরা। তো নেক্সট অন্য কোনো ভিডিও দেখা হবে, সে অনুসারে ভালো থাকিও। আল্লাহ হাফেজ।